বন্ধুরা, বর্তমানে প্রতি দশ জনের মধ্যে দুই থেকে তিনজন মানুষ ভীষণভাবে obesity, diabetes, high blood pressure এবং হার্ট ডিজিজের মতো সমস্যায় ভুগে থাকেন এবং এর জন্য একটা বিশাল অঙ্কের অর্থ ব্যয় হয় চিকিৎসা ক্ষেত্রে। কিন্তু আমাদের জীবনে একটি ছোট্ট পরিবর্তন ধীরে ধীরে আমাদের এই রোগ ভোগগুলো থেকে মুক্তি দিতে পারে। আজকে কথা বলবো আলমন্ড বা কাঠবাদাম নিয়ে, যেটা এক প্রকার প্রাকৃতিক বরদান। বিজ্ঞান একে সুপারফুড বলছে, কারণ এর মধ্যে বিভিন্ন রকম মেডিসিনাল এফেক্ট আছে। অক্সফোর্ড একাডেমির একটি গবেষণাপত্র থেকে জানা যায়, কাঠবাদামের মধ্যে ভরপুর মাত্রায় রয়েছে ভিটামিন, প্রোটিন, নিউট্রিয়েন্টস এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন iron, calcium, potassium, phosphorus, manganese, magnesium, সঙ্গে থাকে vitamin B six, folic acid এবং ভিটামিন ই। ভিটামিন ই এক প্রকার হাই অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে থাকে। এছাড়া বাদামের যে খোলা, অর্থাৎ কাঠবাদামের যে ছালটা থাকে, সেই ছালের মধ্যে পলিফেনল নামে একটি মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, যেটা আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ ভোগের ক্ষেত্রে খুব সুন্দর কাজ দেয়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো আলমন্ড বা কাঠবাদাম আমাদের শরীরে কোন কোন রোগ ভোগে খুব সুন্দর কাজ দেয়, খাবার সঠিক নিয়ম কি, সাধারণ মানুষের মধ্যে কিছু মিসকনসেপশান আছে সেইগুলো দূর করার চেষ্টা করব। খাবার ক্ষেত্রে এটাকে জলে ভিজিয়ে খাওয়া উচিত, এর খোলা ছাড়িয়ে খাওয়া উচিত না খোলা রেখে খাওয়া উচিত, দুধের সঙ্গে খাওয়া উচিত না খাওয়া উচিত না, কারা খেতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। প্রথমেই আমরা জেনে নেব আলমন্ড বা কাঠবাদাম আমাদের শরীরে কোন রোগ বা ডিজিজগুলোর ক্ষেত্রে খুব সুন্দর কাজ দেয়। Number one, heart disease. বর্তমান সময়ে আমাদের খারাপ জীবনযাপন এবং খাদ্যাভ্যাসের কারণে আমাদের রক্তের মধ্যে যে লিপিডস বা চর্বি বস্তুগুলো আছে এইগুলোর হেরফের হয়ে যায়, যেমন triglyceride, L D L cholesterol, normal cholesterol, এইগুলো বেড়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের হার্টের নানা রকম রোগ হতে দেখা যায়। বিশেষ করে এলডিএল কোলেস্ট্রল যেটা আছে, যেটাকে খারাপ কোলেস্ট্রল বলা হয়, এটা কিন্তু আমাদের খারাপ খাদ্যাভ্যাসের কারণে বেড়ে যায়। আর এই কোলেস্ট্রল যখন বাড়তে আরম্ভ করে, অর্থাৎ এই low density lipoprotein L D L cholesterol যেটা, সেটা বাড়তে থাকলে আমাদের ধমনির মধ্যে প্লাক তৈরি হয় আর এতে হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি আসতে দেখা যায়। যখন ব্রেনের কোনো রক্তনালী বা ধমনির মধ্যে এই প্লাক তৈরি হয়, তখন কিন্তু স্ট্রোকের মতো সমস্যা হতে দেখা যায়। আলমন্ড বা কাঠবাদাম এই রক্তনালীর প্লাককে খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। নেপথ্যে এই এলডিএল কোলেস্টেরল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রাকে কমিয়ে এইচডিএল অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। এইভাবে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে বাঁচায় এবং বিভিন্ন রকম হৃদরোগের সম্ভাবনাকেও কমিয়ে দেয়।
Number two, diabetes. ডায়াবেটিসের ক্ষেত্রে মূল সমস্যাটা হয় ইনসুলিনের ক্ষেত্রে। কারোর ক্ষেত্রে ইনসুলিন একদমই তৈরি হয় না, কারোর ক্ষেত্রে আংশিক তৈরি হয়। আবার আরেকটি পয়েন্ট হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। এই তিনটি সমস্যার ক্ষেত্রেই কিন্তু আলমন্ড বা কাঠবাদাম খুব সুন্দর কাজ দেয়। আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমাতে সাহায্য করে, সেল বা টিস্যুর মধ্যে ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ায়, এমনকি প্যানক্রিয়াসের বেটা সেলগুলোকে পুনরায় রিপেয়ার করে যথার্থ পরিমাণে ইনসুলিন ক্ষরণে সাহায্য করে। এইভাবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিন্তু কাঠবাদাম খুবই গুরুত্বপূর্ণ। Number three, weight loss management, অর্থাৎ ওজন কমানোর ক্ষেত্রে যাদের শরীরে ওজন খুব বেশি, সত্তর কিলো, আশি কিলো, নব্বই কিলো বা তারও উপরে, পেটের মধ্যে চর্বির লেয়ার খুব বেশি পরিমাণে বেড়ে গেছে, তাদের জন্য আলমন্ড বা কাঠবাদাম খুবই গুরুত্বপূর্ণ। কারণ এর মধ্যে ক্যালোরির পরিমাণ খুবই কম থাকে। যখন আপনি ডেলি বেসিসে এটাকে সেবন করবেন তখন কিন্তু কম ক্যালোরি থাকার জন্য আমাদের শরীরের মধ্যে যে ফ্যাটগুলো জমে থাকে সেগুলো আস্তে আস্তে গলতে আরম্ভ করবে, আর এতে ওজন আস্তে আস্তে যেমন কমবে, শরীরে ফ্যাট লেভেলটাও ধীরে ধীরে বার্ন হওয়া আরম্ভ হবে। নাম্বার ফোর, স্কিন প্রবলেম। যাদের চামড়ার বিভিন্ন রকম রোগ ভোগ আছে, ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, দাগ ছোপ, এই সব সমস্যার ক্ষেত্রে কিন্তু কাঠবাদাম খুবই কার্যকরী, কারণ এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে ভরপুর মাত্রায় এবং ভিটামিন ই থাকে, যেগুলো আমাদের স্কিনের বিভিন্ন সমস্যাকে খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। যাদের চোখের নিচে কালো দাগ পড়েছে, শরীরে বিভিন্ন অংশে দাগ ছোপ পড়ে গেছে, অকালে বয়সের ছাপ পড়ে গেছে, তাদের জন্য কিন্তু প্রতিদিন আলমন্ড বা কাঠবাদাম সেবন করা উচিত। নাম্বার ফাইভ, অ্যানিমিয়া। যাদের শরীরে আয়রনের মাত্রা কম আছে, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া আছে, শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে, আর এই সমস্যার জন্য সবসময় ক্লান্ত থাকেন, দুর্বল থাকেন, হাঁপিয়ে ওঠেন, এই সমস্ত সমস্যার ক্ষেত্রে প্রতিদিন আলমন্ড বা কাঠবাদাম সেবন করা উচিত, কারণ এর মধ্যে ভরপুর মাত্রায় আয়রন থাকে। এই আয়রন ধীরে ধীরে আপনার শরীরে গেলে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার সমস্যাকে দূর করবে, হিমোগ্লোবিনের মাত্রাকেও ধীরে ধীরে বাড়াতে সাহায্য করবে। আনুষঙ্গিক যে সমস্যাগুলো আছে, যেমন হাঁপিয়ে যাওয়া, ক্লান্ত হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া, এই সমস্যাগুলো একটা সময় কিন্তু বন্ধ হয়ে যাবে। Number six, strength and bones. যাদের হাড় ভঙ্গুর এবং দুর্বল হয়ে গেছে, শরীরে ক্যালসিয়াম লেভেল কমে গেছে, জয়েন্টের মধ্যে ব্যথা এবং ইনফ্লামেশনের সমস্যা হচ্ছে, এই কারণে হাড়ের বিভিন্ন রকম রোগ যেমন অস্টিওপোরোসিসের মতো সমস্যা হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু কাঠবাদাম খুবই উপযোগী, কারণ এর মধ্যে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকে। প্রতিদিন যথার্থ পরিমাণে কাঠবাদাম সেবন করলে কিন্তু এই সমস্যাগুলো খুব সুন্দরভাবে দূর হতে দেখা যায়। নাম্বার সেভেন, ব্রেন হেলথ এবং আমাদের মেন্টাল হেলথের জন্য কাঠবাদাম খুবই উপযোগী, কারণ এর মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন বি সিক্স অর্থাৎ পাইরিডক্সিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। আমাদের ব্রেনের ফাংশনকে এনহ্যান্স করতে সাহায্য করে। যারা মানসিক সমস্যায় ভুগছেন তাদের গুড কেমিক্যালের সিক্রিয়েশনকে বাড়িয়ে দেয়। এতে কিন্তু অনিদ্রার সমস্যা বা হাত পা কাঁপার সমস্যা, শারীরিক দুর্বলতা, মানসিক যে সমস্যাগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে দূর হতে দেখা যায়। নাম্বার এইট, ইনডাইজেশন এবং কনস্টিপেশন। কাঠবাদামের মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার আছে। এই ফাইবার কিন্তু আমাদের খাদ্যবস্তুকে খুব সুন্দরভাবে হজম করাতে সাহায্য করে এবং যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে বা কনস্টিপেশনের সমস্যা আছে এই সমস্যাকেও ধীরে ধীরে কমাতে সাহায্য করে। এইবার আপনাদের বলবো আলমন্ড বা কাঠবাদাম সেবনের সঠিক নিয়ম কি। পাঁচ থেকে সাতটি কাঠবাদামকে আপনি নেবেন, রাত্রে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন এবং সকালে সেই কাঠবাদামগুলোকে সুন্দর করে খোলা সমেত চিবিয়ে খেয়ে নেবেন। অনেকে করেন কি, খোলাটাকে ছাড়িয়ে ফেলে দেন, খোলাটাকে কিন্তু একদমই ফেলা যাবে না। এর মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকে এবং পলিফেনল থাকে, যেটা এক প্রকার গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্টস। এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপযোগী। তাই খোলাকে একদমই ছাড়িয়ে ফেলবেন না, জলে ভিজিয়ে রেখে পাঁচ থেকে ছ ঘন্টা সকালে ফার্স্ট ব্রেকফাস্টের পর এই পাঁচ থেকে সাতটি কাঠবাদামকে সুন্দর করে চিবিয়ে খেয়ে নেবেন। বা নর্মালি যদি আপনি পাঁচ থেকে সাতটি কাঠবাদামকে যে কোনো সময়েই আপনি খেতে পারেন, খাবার এক ঘন্টা আগে বা খাবার দু ঘন্টা পরে চিবিয়ে খেতে পারেন। অনেকে করেন কি দুধের সঙ্গে সেবন করেন, এটাও করা যেতে পারে। পাঁচ থেকে সাতটি কাঠবাদামকে ছোট্ট ছোট্ট টুকরো করতে পারেন বা মিক্সার গ্রাইন্ডারে এটাকে মিক্স করে নিয়ে তারপর দুধের সঙ্গে মিশিয়ে পান করতে পারেন। এই তিনটে পদ্ধতিতেই কিন্তু আলমন্ড বা কাঠবাদামকে সেবন করা যায়। এতে সকল হেলথ বেনিফিটগুলো আপনারা পাবেন। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি like করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে Subscribe করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।